কোন আল্লাহর নাফরমানি করে সুখ পায় বেঈমান কখনোই সুখ হয় না কোন সুখ নেই তৃষ্ণা মেটে না যে পানি লবণাক্ত ওই পানিতে কোনদিন তৃষ্ণা মেটে না ঠিক গুণা কোনো দিন তৃপ্তি দেয় ওই দুশ্চরিত্র যুবককে জিজ্ঞেস করে দেখেন কত লক্ষ নারী উলঙ্গ দেখলে তোমার তৃপ্তি হবে সে বলতে পারবেন সারা পৃথিবীর নারী ল্যাংটা উলঙ্গ করেও তাকে দেখাইলে তার শখ মিটবে না আরো দেখতে চাইবে কারণ গুনা কি দেয় না তৃপ্তি কিন্তু এক নারী হালাল স্ত্রী এক পুরুষের ষাট বছর পার হয়ে যায় এক পুরুষের সত্তর বছর পার হয়ে যায় একজন পবিত্র স্ত্রী দিয়ে কারণ হালাল যে এক গ্লাস পানিতে তৃপ্তি হয়ে যায় এক সাগর মদ পান করলেও এই মদ খোর নেশাখোর এক সাগর মদ যদি হারামখরের এই হারামখোরের কোনো তৃপ্তি নেই কারণ গুণা কি দেয় না তৃপ্তি এটা একটা গুরুত্বপূর্ণ মূল নীতি মনে রাখে লোনা জলে তৃষ্ণা মেটে না কি কইছি কোন হ্যাঁ ঠিক গুনাই কি আসে না তৃতি আসে তৃতি আসে কোন নাফরমান chut kor এই কিস্তি কর হারাম করে গুলো একটাও সুখে না দুনিয়া তারে রাক্ষসরের মত কামরাইয়া খায় তার সারাক্ষণ শুধু অস্থিরতাই থেকে যায় থেকে যায় দুনিয়া দুনিয়া লয়মলা আফাহু ইল্লা আল্লাহ বলে নফর মানের পেট ভরবে না মুখ ভরবে না তার মুখ ভরবে না ইল্লা তুরা কবরের মাটি মারাম কবরের মাটি ফেলা পর্যন্ত তার মুখ না রসুল্লাহ সাল্লাম বলছে গুনা তৃপ্তি দেয় না হারাম তৃপ্তি দেয় না প্রিয় বন্ধু আমার নওজোয়ান সাথী আমার এক ভাইও যদি বুঝে থাকো ভাইয়া তো আমি তুমি একজনের জন্যই মনে করো বললাম ঘুনা তৃপ্তি দেন সারা রাত অশ্লীল উলঙ্গ ছবি মোবাইলের এই নাচ গান এটা কালেও সুখ দিবেন বেপর্দা নারী একটাও সুখে নেয় দেখে না বেডিলে গান যে আপনি যে সাজলেন বাইরে হইলেন কতজন বেডই দেখলে আপনি তৃপ্তি হবে আপনি একটা হিসাব দেন বলতে পারবে না বে হায়া নারী তৃপ্তি পায় না স্বস্তি পায় না আমি করি আর আপনি তৃপ্তি দেয় না বাফ এটা বুঝা উচিত আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন তাইলে বুঝাইতে চাইলাম ততফিফ আল্লাহর হক বান্দার হক এক্ষেত্রে গাড়তি করা এটার জন্য জাহান্নাম তাহলে নামাজের কথা বলতে গিয়ে বললাম নামাজ যে পড়ে তার কথা বলছিলাম বে নামাজি হিসাবে গনাতে ধরে না ইসলাম তাকে কোনো মানুষে মনে করে বেনামাজি ওটা খায় দায় ঘুমায় কুলু কুলুয়াউ কালিল ইন্নাকুমুজির মন আল্লাহ বলে না ফরমান ঠিক আছে কিছু সময়ের জন্য দুনিয়া খাও ভোগ করো বাকি মনে রাইখো তুমি কিন্তু পাপি কথাবার্তা পরে হবে ফ্রিডা টাঙ্গাইয়া ফিরুম আমি তুমি কি মনে করছি সাইয়াউ মা ঈদিল্লা ইয়াদিবো আদা বাহু আহাত বলে আ ইউ শিখু আছা কাহু আহাত কোরআন শরীফ আছে নাফরমান আল্লাহ বলে নাফরমান মনে রাখিস হাসরের মায়ে দা আমি তোকে যে আজাদ দেবো এমন শাস্তি তোরে জীবনে কেউ দেয় নাই বাধা বাধবে আমার ফ্রেস তারা এমন শক্ত বাঁধা বেইমান তোরে দুনিয়ার জীবনে কেউ বাঁধে নাই তুই আমার কি ভাবছো বান্দা তুমি আমার মনে করছো রাহমান গফুর এগুলোই শুধু শুনছ না আমি যে জব্বার আমি যে কাহার আমি যে আজিজ আমি যে এগুলো শুনো আমার যে কাম নাম আছে এটি নাই আমি যে কঠিন শাস্তিদাতা আমি যে চূড়ান্ত প্রতিশোধ গ্রহণকারী আমি যে খুব দ্রুত হিসাবকারী এগুলো শুনো নাই আমি যে প্রবল প্রতাপান্বিত এটা শুনো নাই এটা জরুরি এটা বুঝা জরুরি মহান আল্লাহ রব্বুল আলমিনের কথা বান্দা তুমি ভুল না দুনিয়া খাও আমি বাধা দেব না দুনিয়া আমি নাফরমান পাপি আমি পর্যন্ত জানোয়ারকেও দুনিয়া খাইতে দেই ভাইয়া একটু কুদ্দুর আগায় বসেন অল্প একটু একটু আগায় বসেন একটু ওই ছেলেরা বসু অল্প একটু কষ্ট করছেন আপনারা এতক্ষণ এখন হেরা আইস আলহামদুলিল্লাহ আল্লাহ সবাই রে কবুল কর বা আসেন সবাই আগায় আসেন তাকাইবেন না আপনি আগাইলে হইতো আপনি কীর্তন ফিচিত মনে করেন কেউ বইছেন আপনি কইছি আর কি আপনি আসেন আগায় আসেন মাশাল তাইলে বাফ এখানে উদ্দেশ্য হইল আমার বলা নামাজ যে আদায় করে এই ব্যক্তি তৎফিফ যদি করে তো আল্লাহর হকের মধ্যে যদি কমতি করে তার জন্য জাহান তার মানে কি তার মানে হল তফসিরে স্পষ্ট আছে নামাজের মধ্যে যা কিছু করতে হয় নামাজের তেলাওয়াত নামাজের তসবিহাত নামাজের রুকু নামাজের সেজদা নামাজের তাসাহুদ এগুলোর মধ্যেও যে কমতি করে গাড়তি তা সেও মুতফিফ তার জন্য জাহান্ন বুঝছেন আমার কথাটা রুকু দেয় দিয়া একটু মাথা আলগি দিয়ে নিচের দিকে জায়গা এমন ভদ্রলোক দেখছেন কোনোদিন আমি দেখছি সেজদা দেয় একটা দিয়া মাথাটা একটু আলগি দিয়ে আরেকটা মারে দুইটা সেজদা কার লোকে বাকফারি করেন সিটারি যে কি ধরনের সেজদা দিলেন মস্কারি করেন হ্যাঁ চার রাখাত সুন্নত করে ফেলছে মনে এক মিনিটও লাগছে যে কি মেশিন লাগাইলেন কি মেশিন এটা জাফানি মেশিন চায়না তো সম্ভব না এত তাড়াতাড়ি ফল কি মেশিন লাগাইল বলেন আশ্চর্য একশো দানার তসবি এক মিনিটে শেষ উড়ে এলো মেশিন

নবী সাল্লামের ইন্তেকাল হলো কিনা সেজদা অবস্থায় এজন্য পায়ের পিছনে আঙ্গুলের মধ্যে আমি আঙ্গুল লাগাইয়া স্পর্শ করতাম তিনি বিজীবিত আছেন কিনা এত লম্বা সেজদা না দেন কিন্তু সুন্নত তাবেক যেতটুকু সেজদা এটুকু দিবেন না দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসা এটা তো ওয়াজিব রুখু থেকে সোজা হইয়া দাঁড়ানো এটা তো ওয়াজিব এটা ছেড়ে দিলেন এবং নামাজ এত দ্রুত শেষ করলেন আল্লাহ আমি নিজে পড়াইছি পড়াই সাল্লাই বলছি তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক তিলকা সালাতুল মুনাফিক তিনবার বলছে একটা কথা ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ কামা খন আরবান আল্লাহ ইল্লাহ আলী নবীজি বলেন যে দাঁড়াইলো আর চার রাখাত নামাজ যেন চারটা ঠোকর মারলো ঠিক মতো আল্লাহর জিকির তজবি আদায় করলো না এটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ ইমানদারের নামাজ কোরান শরীফে আল্লাহ তালা স্পষ্ট কোরআন শরীফে আছে মুনাফিকের প্রথম চিহ্ন মুনাফিকের হাদিসেও চিহ্ন আছে কোরআনেও আছে আল্লাহ তাআলা বলছে মুনাফিকের এক নাম্বার চিহ্ন কি কোরআনে বলছে ওয়া ইদা কামু ইলা সালাতি কামু কুসালা মুনাফিক কাকে বলে আল্লাহ কোরআনে বলছে তারা যারা নামাজ আদায় করে অলস ভাবু নামাজ পড়ে না এটা না আগেই বলছি যে নামাজ পড়ে না তারে কোনো কি নাই তে কিচ্ছুই না তে নাও না ফ্যানো না হাফ না ফুল না এটা প্লাস্টিক এটা বাদ আগেই বাদ তারে নিয়ে কোনো কথা নাই তার কোনো তুলনা নাই হ্যাঁ বেনামাজির কোনো তুলনা নাই এটা জানেন মানে এ কথাটা বুঝছেন নি অর্থ কি বেনামাজির কোনো তুলনা নাই মানে কি মানে বেনামাজিকে কোনো জানোয়ারের সাথেও তুলনা দিলে ওই জানোয়ারকে অপমান করা হ্যাঁ এই জন্য আল্লাহ বলে দিছে বালহুম আবাল বরং সে জানোয়ারের চাইতো নিকৃষ্ট